নতুন নতুন ভিডিও পেতে SB গাজন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
ভিড় করে ইমারত আকাশটা ঢেকে গিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের সেই সব চুরি করে গন্ত পিঠের দল বানায় নির্বোধ। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। সকলে সমাজ সারে এক রাজ ঘৃণা ভরে চিৎকার করে বলে চোর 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 চোর। ব্যবসা পুরি ঝাড়। ব্যবসাটা কি জানো দা? বিনা পুঁজির ব্যবসা, ব্যবসা ব্যবসা। কিছু বুঝতে পারলে আমি তো চুরি করে খাই। মানুষ এত চালাক হয়ে গেছে, ঠিক মতো চুরি করতে দিচ্ছে না। এই তো সেদিন একজনের বাড়ি চুরি করতে গেলাম, সবে দোরের মুখে পা রেখেছি, হঠাৎ দেখি না ঘেউ ঘেউ করে উঠে যায়, কে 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 কে। তারপরে চারদিকে লাইট মেরে দেখলাম শালা কুকুর কোথাও নি, ঘেউ ঘেউ আওয়াজটা কোথায় তা আছে। উপরে লাইট মেরে দেখি না দোরের মাথার উপরে একটা বক্স বেঁধে রেখেছে, সেই বক্সের মধ্যে আধা ঘন্টা অন্তর অন্তর ঘেউ ঘেউ শব্দ আসে। দাদা আমার তো আর চুরি করা হলো নি, লাস্টে হাসতে হাসতে বাড়িতে ফিরে চলে গেলাম।
কিরে বন্ধু, কেমন আছিস বল?
না বন্ধু ভালো নেই।
আমিও ভালো নেই।
কেন?
আমার তো ব্যবসা ঘেঁটে পুরো ঘ।
তোরও ব্যবসা কেন গো?
হ্যাঁ, এই তো রোববার দিন 11:30 বাজে, সবে একজনের বাড়ি শত ধরে পা রেখেছি, হঠাৎ দেখলাম টাং টাং করে আওয়াজ হচ্ছে।
কেন? আচ্ছা, তারপর সে কি
আমি ভাবলাম তাহলে নিশ্চয়ই কোনো বাড়ির মহিলা রান্না করছে।
হতে পারে।
ফিরে চলে এলাম। সোমবার দিন 12:30টার সময় ঢুকেছি, সেই টাং টাং আওয়াজ।
তারপর
আমি ভাবলাম প্রত্যেক দিন 11:30 12:30টার সময় এই বাড়ির মহিলা কি রান্না করে? আবার ফিরে চলে এলাম।
তারপর
তার পরের দিন সকালবেলা সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, সেই আওয়াজ, সেই টাং টাং আওয়াজ। আর তাকিয়ে দেখি তিনতলা ছাদেই সয়ে তেলের ড্যাম ঝোলানো আছে, আর ডান সাইডে বিয়ারের বোতল, আর যেই হাওয়া হচ্ছে ওই বিয়ারের বোতলটা গিয়ে ওই ড্যামে গায়ে মারছে, টাং টাং টাং। এখন মানুষ সব শিয়ানা হয়ে গেছে।
এই দেখ, তোর ব্যবসা ঘেঁটে ঘ, মোরও ব্যবসা ঘেঁটে ঘ, কিন্তু আমার মনে বলে বসের ব্যবসা খুব ভালো হচ্ছে, কিন্তু বসটা গেল কোথায়?
প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। কিছুটা মূল্য ভাবে বুঝি শোধ বোধ, ন্যায় নীতি ত্যাগ করে মানুষ আপোষ করে ভুলে গেছে মানুষের সব প্রতিরোধ। এরপর কোন রাতে চাকরটা গেছে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। এরপর কোন রাতে চাকরটা গেছে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। সকলে সমাজ করে এক রাত ঘৃণা পড়ে চিৎকার করে বলে চোর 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 চোর।
বস তব চরণে একটু ঠাঁই দাও।
থাক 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 থাক। দেখ ভাই, যা হোক আর না হোক, তোদের সামনে এলে এই যে গুরু ভক্তিটা করিস দেখে আমার মনটা ভরে যায়। তারপরে বল, ব্যবসা সব কেমন চলছে?
ব্যবসা পুরো ঘেঁটে ঘ।
আরে ভাই, আমারও তো ব্যবসার অবস্থা খারাপ,
বলো কি?
তোমার আবার ব্যবসা খারাপ কেন?
বিশ্বাস কর ভাই, বিরাট খারাপ অবস্থা। আরে কদিন পর আমি গোয়েন্দাগিরি করে আসছি বলে আজকে আমি ওই বাড়ি ঢুকবো বলে দিনটা কত আগে ভাই ঢুকে গেছি।
আচ্ছা
হ্যাঁ, সন্ধ্যা 7:30 থেকে বসে আছি ভাই, মশা তো ইচ্ছে মতো কামড়াচ্ছে। প্রায় 12:30টার দিকে ঘরের ভিতরে ঢুকে গেছি, গিয়ে পা দিয়ে দিয়েছি।
তারপর তারপর
ভাই রে, তারা স্বামী স্ত্রী এমন লড়াই লেগেছে, শুধু তার বউ বলতে বলে, তোমার বারবার বলেছি ঘরে কচি বাচ্চা আছে, রোজ রাতে মদ খেয়ে তুমি কেন ঘরে আসবে?
বস, তোমার চুরি করার স্কেল জ্ঞান নেই।
কেন?
আরে ওই মুহূর্তে চুরি করতে যার কি দরকারটা ছিল?
তা আমি কি সন্ধ্যা 7:30টার সময় গিয়ে ধরা পড়ার পেটন খাবো?
জানো বস, চুরি আমি করেছিলাম বছর 20 আগে।
কি রে, কবে? তুই আম ভাই বললি, আমি বলে তো কাল পরশুর মধ্যে কিছু একটা করেছি। হ্যাঁ হ্যাঁ
তা বস, একটা করে কানে সোনার ভরির ওজন 40 থেকে 50 ভরির ওজন।
হুম, বাবারে, হ্যাঁ ওইসব পাশা কানে দিত না পায়ে দিত বলতো?
শালা বড় হামরড়ি।
বস, ও তো শোকেসের মধ্যে খুলে রাখতো।
আচ্ছা,
তা সেই পাশা নিয়ে জামতলায় 7খানা সোনা দোকানে ঘুরলাম।
হ্যাঁ, তারপর তারপর
সেই পাশার ভরির ওয়েট দেখে কোনো শালা ভয়তে বন্ধক নিল না।
হ্যাঁ, তাদের মনে হয় টাকা কম ছিল ওই জন্য নেয়নি।
হ্যাঁ, লাস্টের চিন্তা হামলা করি আমার গাঁজা কাটা কাছে দিই সোনার পাশাটাকে পিস পিস করলাম।
তা কি করলি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
50 ভরি সোনা 30 দিনে সাদা।
তবে বস, ওই গল্পের গল্প আমি একটা করি, তুই যেন আমার হামর বলেনি।
কর।
না ভাই বল,
তা বস, চুরি আমি একটা করেছিলাম কাঁসা থালা।
হ্যাঁ
ও সে কি থালা!
হ্যাঁ
সেই থালাটা চুরি করে আনার পরে আমাদের গ্রামে বিয়ে বাড়ি শ্রাদ্ধ বাড়ি কারোর পাতা কিনতে হয় না।
হ্যাঁ, কেন?
আরে সেই একটা থালায় বসে একসঙ্গে 60 থেকে 70 জন করে লোক একসঙ্গে খেত।
ভাই তোর কাছে অনুরোধ করতেছি, থালাটা আমার একবার দেখাবি, আমি চোখের দেখা দেখবো। মারি ভাই,
না, খুব কষ্টে থালাটা বিক্রি করতে হলো।
বিক্রি করতেছি কেন?
হ্যাঁ, আর সেই মুহূর্তে বইয়ের নাকের ডোকায় একটা 750 গ্রামের মতো ফোঁড়া হলো।
কি সর্বনাশ!
সেই ফোঁড়াটা অপারেশন করতে গিয়ে থালাটা আমার চলে গেল।
আচ্ছা ভাই, কোন দোকানে নয় বিক্রি করেছি বল, আমি কি একবার দেখে আসি?
কোনো দোকানদার নিচ্ছে না, বলে এত বড় থালা রাখবো কোথায়?
হ্যাঁ, আর সেবা ঠিক, এখন দোকান কি আর অত বড় আছে?
লাস্টে কি করলাম জানো বস?
কি করলি?
কোদাল দিয়ে পিচ পিচ করে কেটে থালাটাকে বিক্রি করে চলে এলাম।
হুম,
এ শালা বড় হাম বড়,
এই শালা, আমি জানি তুই হামমরা বলবি। তোর যদি বা কানের পাশা 30 থেকে 40 ভরি হয়, সেটাকে তুই যদি কাঁচি দিয়ে পিচ পিচ করে কেটে গাঁজার পুরি বিক্রি করতে পারিস, তাহলে আমি কেন কাঁচার থালা কোদাল দিয়ে পিচ পিচ করে কেটে বিক্রি করতে পারবো না?
কি রে কি রে, এই তো এ ভাই লজিক আছে।
ওই তুই হাম বড়।
এই শালা তুই বড় হামর, এই শালা তুই বড় হামর।
এ ভাই এই শোন, এই শোন, এই শোন, এই শোন, এই শোন, কেন বলছিলি, কেন বলছিলি?
হ্যাঁ বলুন বল।
শালা দুটো আচ্ছা যন্ত্র তৈরি হয়েছে। হ্যাঁ বাবা রে, কানের পাশা কোন আক্কেলে গাঁজা কাটার কাঁচি নে কাটতে, আর কাঁসার থালা কোথাল দেখবো বার। তাহলে এইভাবে হামড় দিইনি, মানুষ খারাপ বলবে। কি বলিস শোন, চুরি ডাকাতি করে যাচ্ছে না, আমার মনে হয় ভগবান ঠিক সাথ দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর বেইমানি করছে।
একটা পূজা আশীর্বাদ করা দরকার আছে।
ঠিক বলেছ।
তা বস কি পূজা করা যায়?
আচ্ছা সকলে মিলে আছে, চিন্তা ভাবনা কর।
আমি বলছিলাম কি বস, কার্তিক পূজা করলে কেলাম হয়?
হ্যাঁ, এই কার্তিক পূজা কারা করে জানি না, যাদের ছেলের দরকার তারা করে।
আমি জানি না। ও না, আমার তো টাকা দরকার।
তোর কি ছেলের দরকার? কি দরকার? তবে একটু চুপ করে বস।
আচ্ছা বস, আমি বলছিলাম কি, সখী পূজা করলে কেমন হতো?
কি রে
মার শালা, মার শালা, আমার ওপরে মার।
কেন বললি রে? তুই তো আর এক জন্তুর। হ্যাঁ শোন, সখী পূজা কারা করে জানি না, যাদের মেয়ের দরকার তারা করে।
হ্যাঁ বলো। তা আমি কি করে বলবো? না। ও না, আমার টাকা দরকার।
তোর কি মেয়ের দরকার? কি দরকার? তবে ভাই একটু চুপ করে বস।
হ্যাঁ, তা বস কি পূজা করা যায়?
আচ্ছা আমার মনে হয় আচ্ছা কালী পূজা করলে কিরম হয়?
ঠিক বলে
এই হ্যাঁ, ওই জন্য আমি সেদিন তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছি, হঠাৎ দেখি না বাঁদিকে বিরাট মাপের ডাকাত কালীর মন্দির।
বলিস কি রে?
তাহলে আমরা তিনজনে চোর ডাকাত, আমাদের একমাত্র উপযুক্ত পূজা কালী পূজা।
হ্যাঁ
দেখ ভাই, পূজা আমি তোর সঙ্গে করতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
তোমার আবার কি সত্য?
এই চুরি ডাকাতি করে পয়সা এনে পূজা করলে হবে না, সৎ পথে খেটে উপার্জন করে পূজা করতে হবে।
তাহলে
তাহলে তোর সঙ্গে আছি, নাহলে নেই।
ঠিক আছে, তুমি যেটা বলবে সেটা হবে। কি আছে?
তাহলে এক কাজ কর, এই তুই প্রতিমা আনার দায়িত্বটা নে,
আমি টাইম মতো এনে দেবো।
আর তুই এক কাজ কর, পঞ্চপল্লব বেনে বাজার ঘর যা লাগে আনার দায়িত্বটা নে।
বস, ওসব নিয়ে চাপ নেবে না, ওটা আমার বাঁ হাত কা খেল। হ্যাঁ
তাহলে ওই কথা থাকলো, চ।
তা বস তুমি কি করবে?
বাবা রে, তার ঠাকুর মশাইটা কি তোর বাবা আনতে যাবে?
ঠিক বলে।
হ্যাঁ তো।
তাহলে ওই কথা থাকলো, পূজা জানো সৎ পথে জাঁকজমট ভাবে হয় হয় হয়।
আর কতকাল গিরিধারী লাল আমারে কাঁদাবে বলো, আর কতকাল গিরিধারী লাল আমারে কাঁদাবে বলো। আজ নদিন হলো বাবা জমরা গর্তে গেল। ও বাবা, তুই তো মরে শান্তি পেলি আর আমার মেরে থুয়ে গেলি বাপ। যার সারা বলি না তার বাবা বলতে হচ্ছে শুধু এই গোলায় দড়ি কাটার জন্য। শালা এই মামাদের সঙ্গে উঠে গেছিল, মামাদের জীবনের সঙ্গে মামা বাবাদের সঙ্গে উঠে চলে গেল। আমি বাবার কাছে ফর্দ করতে গেলাম, ঠাকুরমশাই বললো মাতুল ছাড়া কোনো কাজ হবে না। বাধ্য মাতুলে বাড়ি গেলাম, গিয়ে হাতে পা ধরে নিমন্ত্রণ করে এলো, পর্ত দিলুম। এইবার যাবো বাবের সৌর বাড়ি, সৌর বাড়িতে মাসির বাড়ি, মাসির বাড়িতে পিসির বাড়ি, পিসির বাড়িতে ভাইরা ভাইয়ের বাড়ি, এই করে এখন আমার 10 ঘর বাকি। এই সাত, ও বাবা সন্ধ্যে হয়ে গেল। আর ওই সেই জঙ্গল, ওই জঙ্গলে তো ভূত থাকে, আর গোড়ায় ধরে লোকের পিছনে নাকি ভূত লাগে বেশি। আমার ডাকাত থাকে, কিভাবে কি করবো, কিভাবে যাবো? আরে কাটে কাল গিরিধারী লাল আমার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, এই হরে রাম, এই হরে রাম রে রাম রে রাম, ও রাম রাম লক্ষণ লক্ষণ সীতা, সীতার দেবী রে।
ও বাবু আমি মানুষ, আরে আমি মানুষ। ও বাবু আমি ভূত নয়, আমি ভূত নয়, আমি ভূত। দাঁড়াও, কি আছে? দাঁড়াও, জানো রাম ওনার বন্ধু বান্ধব হয় এমন করতে। আর আমি বারবার বলতে আমি ভূত নয়, আমি মানুষ।
মানুষ ভয় পেলে এরকম রাম ভগবানের নাম করো, গুতে পড়লে ঠাকুরের নাম করে সেই দেখো বাবা।
আমি তো মানুষ, আমি তো মানুষ।
এবার বুঝতে পারছিস তুই মানুষ।
হ্যাঁ আমি বলছি বাবু তা তোমার এত ভয় কেন?
ও ও বাবা, ভূত দেখলে বড্ড ভয় রে। আর ওই জঙ্গলটা, ওই জঙ্গলে ভূত আর ডাকাত থাকে রে বা।
হ্যাঁ
হ্যাঁ,
আমি ছোটবেলাতে এখানে বড় হচ্ছি, জীবনে ডাকাত দেখিনি, তুমি খালি ডাকাত দেখতে পাচ্ছ?
আমার বাপ ঠাকুরদা বলে গেছে সুন্দর পর ওপার হবিনি, ওটা ভূত আর ডাকাতের দুজনে বন্ধু পাটাপাটি করে।
দের বাবু আমি। আচ্ছা বাবু, যারা ডাকাতি করে ওরা কি মানুষ?
বলতো বাপ,
মানুষ কত কষ্ট করে খেটে পয়সা অর্জন করে সেই গচ্ছিত সম্পদে হাত।
গুড বয় তো,
আমি বলি ভগবান হাত কত দিচ্ছে, ও শালারা খেটে খেতে পারে না।
এ তো গুড বয়।
আচ্ছা বলছিলাম বাবু, তা তুমি এত রাত্রে এই রাস্তায় কোথায় যাবে বাবু?
বাবা খুব দয়া পড়েছিল বাবা, খোঁড়া লোক যেতে হয় বাধ্য।
দায়টা কিসের?
এখন 10 ঘর আমার বাকি আছে, ওই 10 ঘর সারবো তবে বাড়ি যাব।
কত ঘর? কত ঘর?
10 ঘর।
ভট্টাচার্য ব্রাহ্মণ, এই ভট্টাচার্য ব্রাহ্মণ, আমরা জানি ভট্টাচার্য ব্রাহ্মণ ছাড়া এক রাতে অতগুলো কালী পূজা সম্ভব নয়। আর যা হবে হবে, আজকের এই ব্রাহ্মণ ঠাকুরের দিয়ে আমাদের কালী পূজাটা করাতেই হবে। বলছিলাম কি বাবু, আমি বলি সেই তো তোমার এখনো 10 ঘর বাকি, তা ওই 10 ঘরে যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেওয়ার বেরিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
কি আছে?
আমি বলি সেই তোমার 10 ঘর বাকি, ওই 10 ঘরে যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেওয়ার বেরিয়ে যাবে।
কে পূজা করবে?
তা তুমি করবে?
আমি তো কে?
তা গোলায় পইতে আছে ঠাকুর মশাই লোক পূজা করবে, আর কি আছে কি?
আরে কি করি রে, আরে এ বইতে সে বইতে নাই।
এ রোগ পইতে পইতে চলো তো।
এই আমি ঠাকুর পূজা নয়,
আরে বাবা তোমার উপযুক্ত দক্ষিণা দেওয়া হবে, চলো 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 চলো।
ওর আমি বাবু নয়, আমি পূজা করতে পারি না।
অন্য জায়গায় আমি ছেড়ে দিয়ে আসবো, তুমি চলো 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 চলো।
এ তো বড় ছেড়ার পাল্লা বলিনি।
তুমি যাবে আগে না বলো তো?
এই না যাউনি তো, না যাউনি।
তুমি যাবে আগে না?
যাবে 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 যাবে, হাম যাবে।
যাবে? আমি জানি তোমরা সরলে যাবে না,
ও তুই এই বলি ডাকাত মানুষের ডাকাতি করে, তুই তাহলে কে?
আমি তো টাকার দলে সর্দার।
হ্যাঁ, ও বাবা, সারা সাধুর মুখে রাম নাম।
ও কি হয়েছে?
ও বাবা যাই বারা কিন্তু ওটা ঠিকই দে, ওটা ঠিকই দে।
আর সে আমি ঢুকিয়ে নিচ্ছি, তোমার অসুবিধা নেই, ভয় পাওয়ার কারণ নেই।
ও বা
পূজা হয়ে গেলে অন্য বাড়ি ছেড়ে দিয়ে এসে দায়িত্ব আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
দাদা আমি তো টাইম মতো ঠাকুর নিয়ে চলে এলাম, কিন্তু বন্ধু গেল কোথায়, এখন আসছে না
এই পুজোর দায়িত্ব আর মাথায় নিবি?
কেন?
সেই ভম্বলদের গাছে বেলপাতা পাততে গেছি, কাঠ পিমড়ে কেমনে আমার সর্বশরীর ফুলিয়ে দিয়েছে।
আচ্ছা, তোর মনে ক্ষুদ্র পাপ ছিল নিশ্চয়ই।
তা হ্যাঁ রে ভাই, মা কই?
পিছনে।
মা এই শালা, এই শালা, মার জিপ কই?
হ্যাঁ কি হলো? তো ঠাঁটিয়ে চর মারবো একদম।
কেন?
মা জিভ কখন বার করেছিল?
তা আমি কি করে বলবো?
যখন মহাদেবের গাড় উপরে পা দিয়েছিল।
ও না, এটা আমার ভুল।
তাহলে মহাদেব কি আছে? তাহলে জিভটা কেন বার করাবে? জানিস বন্ধু, আমি যখন কোথাও ঠাকুর পাইনি, রাস্তা রাস্তা ঘুরছি আর বলছি ঠাকুর আমাদের কি সৎ পথে পূজা হবে না?
হ্যাঁ,
স্বয়ং মা দিঘনা নিজেই অন্ধকারে চলে এসেছে আমার সামনে, আর সেইখান থেকে তুলে নিয়ে চলে এসেছি।
বলিস কি রে? সব ঠিক আছে, বস আসছে না কেন? বস আসছে না কেন?
আমার চিন্তা করতে হবে না। আমি বলি তুই প্রতিমা পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, পিছনে 6.5 ফুট লম্বা।
কোথায় প্রতিমা, কোথায়? মা জগৎজননী, মা ভুবন মোহিনী, সত্যি দেখলে মনে ভক্তি আসে। দেখছি তো ভাই, সৎ পথে পূজা করার মজাটাই আলাদা। তুই যেমন প্রতিমার মতো প্রতিমা পেয়েছিস, তেমন আমি ভট্টাচার্য ব্রাহ্মণও পেয়ে গেছি। ভট্টাচার্য ব্রাহ্মণ সবসময় ভজন সাধনায় ব্যস্ত থাকে। ভট্টাচার্য ব্রাহ্মণ,
বস, ঠাকুর মশাই গাল হাঁ করে ভজন গাইছে, আর বন্ধ হবে না।
ওটা ওনার স্টাইল না।
বস, ঠাকুর মশাই কাঁদছে কেন?
আরে ঠাকুর মশাই,
যত বলে কিছু নাহি জানি, তবু শালারা জোর করে টেনে আনে।
আচ্ছা ঠাকুর মশাই, তোমার কি আমি মেরেছি? তোমার কি আমি বলেছি দক্ষিণা দেবো?
না না, ইয়েস ইয়েস
তোমার বলেছি পূজা হয়ে গেলে অন্য জায়গায় আমি ছেড়ে দিয়ে আসবো?
ইয়েস ইয়েস।
তাহলে গালটা ছোট করে পূজাটা সারো।
যাও চলে যাও, যাও চলে যাও, পুজো শুরু করো।
এই যাচ্ছি।
হ্যাঁ যাও।
সারা হুটলো কোনাকে পালো। আমি কিছু জানি না, আমি কি পূজা করবো ভগবান? অসহজ শরীরে এ পাপ আমি কোথায় গুড়বো ঠাকুর? রক্ষা করো, রক্ষা করো।
ও বাবা, এ তোমার ভোটকর বাবার গোলা। ভোটকর বাবা ঘুরতে এলো।
ও আমি গড়াই দড়ি লোক মা। ভট্টর মা, আমি কখনো গোয়ালি বিটি মামা করে তুই চুপ করে আছি, আর তুই এখানটায় কালি সেজে কেন তুই রে?
ও ভোটকর বাবা, আমি কেন দাঁড়িয়ে?
হ্যাঁ কেন?
তোমার জন্যে। আমি তোমার বই বই করে বারণ করেছি, তুমি গোলায় দড়ি লোক, নিমন্ত্রণ সেরে যখন আসবে বেলাবেলি আসবে, অন্ধকার যেন না হয়। অন্ধকার হয়ে গেছে, তুমি আসুনি। আমি মালসার ভাত মেরে বেড়ার মতো মনে বসে আছি, তুমি আসুনি দেখে আমি তখন খুঁজে গেছি, আর জঙ্গলের পথে ওরা মা কালী ভেবে আমার জোর করে ধরে এনেছে।
তদ্রূপ ব্যবহার আমার সঙ্গে করেছে।
ও বাবা গো,
আমি তো মামাদের বাড়ি পথ তো তোর বাবার বাড়ি যাচ্ছি, শূন্য হয়ে গেছে, জঙ্গলে ফট করে বার হয়েছে পিস্তল হাতে।
ও বাবা,
পিস্তল হাতে বলে ঠাকুর মশাই দাঁড়াও। আমি বলি, কে ঠাকুর মশাই? বলে তুই ঠাকুর মশাই। আমি বলি না, আমি ঠাকুর মশাই নাই। বল তোর গোলায় পইতে। আমি বলি এ পইতে না, সে পইতে নাই। কোনো কথা শুনলি নি, বল আমাদের কালী পূজা করতে হবে।
মেরে ফেলে দেবে, পূজা করো যাও
ঠাকুর মশাই পুজো শুরু করো।
কে আছে রে?
করতেছি করতেছি
যেরাম পারো করো।
মন্ত্র শুরু করো।
করতেছি করতেছি। এই অভিষেক করবে কে?
ঠাকুর মশাই, ওটা অভিষেক না, সংকল্প।
এই চুপ কর। অভিষেক সংকল্প আমি বুঝি না রে, আমি ঠাকুর আমি বুঝি না, ও সব এক।
সংকল্প অভিষেক এক।
হ্যাঁ হ্যাঁ, এই তোদের বস।
তা ও তো আমাদের বস করবে। হ্যাঁ, ইনি আমাদের বস তো।
হ্যাঁ, শালা এক নম্বরে ফক্স।
হ্যাঁ,
আর সেটা কি বার করবো?
কোনটা?
সেটা আমি সেটা বলতেছি।
Good man, good man, good man. বস বস বস।
তাহলে বাবু আমি বসবো? আচ্ছা আমি বলি ফুলটা হাতে দে, মন্ত্রগুলো একটু ছাড় ছাড় করে বলবে যেন আমি বুঝতে পারি।
কি মন্ত্র জানি না কিছু না কি।
শুরু করো, শুরু করো।
তাহলে ঠাকুরমশাই তুমি যা বলবে আমি তাই বলবো, না আমি যা বলবো তুমি তাই বলবে?
আর তুই যা বলবি আমি তাই বলবো।
না না না, আরে ভুল হচ্ছে গো, তুমি যা বলবে আমি তাই বলবো। ঠিক আছে, একটু ছাড় ছাড় করে বলবে। হ্যাঁ কি করি?
চলো নাতি মারবো।
নাতি মারবো।
তুই তুই মামলা লাথি মারবি?
তুই বামনে নাতি মারবি? ও আগো
ঠাকুর মশাই মন্ত্র শুরু করো।
করতে দিচ্ছে,
হ্যাঁ শুরু করো।
তারা করতে দিচ্ছে।
ও নমঃ নমঃ নমঃ।
আমি একটাও বুঝতে পারিনি। সাহা
বাবা বুঝতে পারলো সামান্য তুই ভিক হাত নেই
সাহা সাহা
নাতিন খেয়েছি মালসার ভাত, তার উপরে কেন এত উৎপাদ বুঝতে পারি না। হা হা হু হা হু হা হু ছোয়া শুয়া শুয়া যত বলে আমি কিছু নাই জানে তো শালারা জোর করে টেনে আনে।
সাহা সাহা সাহা
হু হা হু হা হু হা সাহা উং সাহা।
সাহা সাহা।
যা
ঠাকুর মশাই,
পূজা শেষ করে দি যা।
ঠাকুর মশাই, তোমার মন্ত্র ভুল হচ্ছে।
কি আছে রে? আমার মন্ত্র ভুল।
হ্যাঁ
টিং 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 টাকা তোর হাত নুটুমড়ি হা এতান তোটা কুদান কুদান বাচ্চা তো দূর থা এতান বড় বাচ্চা কো জমা হরে সা।
ঠাকুর মশাই,
এ মন্ত্রের মানে বুঝিস?
না।
শুয়ারের বাচ্চা সব।
ঠাকুর মশাই, এটা কি ঘাট বাড়ি?
কি আছে? কেন?
তুমি নদিন মালসার ভাত, তার উপরে এত জনগণের উৎপাত, এটা কি মন্ত্র?
এই এটা উদ্র ভাষার মন্ত্র, উদ্র আবরি স্বভাব।
এটা উদ্র ভাষা। তুমি মন্ত্র ভুল বলছো।
আমি মন্ত্র ভুল বলতেছি?
হ্যাঁ বাস, ঠাকুর মশাই মন্ত্র ভুল বলছে।
এ মা তুই শুনতে পাচ্ছি? আমি না মন্ত্র ভুল বলতেছি। এন্ডা কেন্ডা হন্তুর না মন্ত্র মন্ত্র ছা এতাম বেদাম কেতাম বেদাম হচুর বুড়ি ছা।
এটা কি মন্ত্র?
আমি মন্ত্র কিছু যাই না, কিছু যাই না।
কিচ্ছু জানো না? না।
থাকলো ঝোলা চললো ভোলা।
পায়ে ধরি ও ধরম করে দাও আমাদের মা, পায়ে ধরি ও ধরম করে দাও আমাদের মা, অমঙ্গল হবে তুমি চলে গেলে।
কথা,
কি হয়েছে বলবে তো?
কথা, কথা শুনলে আমার গা জ্বলে, কথা শুনলে আমার গা জ্বলে।
তো বেশি চুলকুনি না? এ ঠাকুর মশাই মন্ত্র ভুল বলতে গিয়ে ঠিক বলতে সেটা মা বলবে, বেশি বুঝে গেছো?
হ্যাঁ,
মা বলো তো মা, ঠাকুর মশাইয়ের মন্ত্র কি কোনো ত্রুটি আছে?
ভক্তিতে তুষ্ট আমি, মধ্যে কি আছে যা।
রামকৃষ্ণ বামা খেপা তারই প্রমাণ দিয়ে যায়।
তার মানে বস
ওরে সাধক রামপ্রসাদ, সাধক বামা খেপা, এরা কি মন্ত্র জানতো?
না।
তো মা তাদের হাতে অন্নপ্রসাদ গ্রহণ করেছে, তাহলে মন্ত্রে কি আসে যায়? ঠাকুর মশাই তুমি পূজা চালিয়ে যাও।
বুঝেছি মা তুমি সন্তুষ্ট পূজা,
আর রোজ রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
দেখেছি কত বড় ভক্ত, দেখেছি? হ্যাঁ, কত বড় ভক্ত হলে তবে মার সাথে সামনাসামনি কোথায় তোর জ্ঞান আছে?
রোজ রাত ডেলি রাতে আমার মা বেটিংয়ে উঠে যায়, বেটিং উঠে আমার বলতে হয় না, ডাকতে হয় না, ঠিক উঠে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হাতে হাত বুলে দেবে, মাথা হাত বুলে দেবে, মাঝে মাঝে টাক বাজাবে।
কিরে কত বড় ভক্ত হলে এসব করে তোদের জ্ঞান আছে? তাহলে মা তুমি খুশি তো?
ভক্তিতে তুষ্ট আমি, মধ্যে কি আসে যায়।
রামকৃষ্ণ বামা খেপা তার প্রমাণ দিয়ে যায়।
বুঝেছি মা তুমি সন্তুষ্ট পূজায়,
রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
বলি এখনো বাকি করছো শুধু আরতি, বলি এখনো বাকি করছো শুধু আরতি।
শুভ সময় বুঝি যাবে চলে।
কথা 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 শুনলে আমার গা জ্বলে, কথা শুনলে আমার গা জ্বলে।
ঠাকুর মশাই কি আছে বলবে তো? আচ্ছা মা, বাবু যে বললো রোজ রাতে তোমাদের সামনাসামনি কোথায় মা, কালকেরও কথা হয়েছিল
হ্যাঁ, কোথা হয়েছে তো,
তো মা, কালকে রাতে কি কথা হয়েছিল বলো তো শুনি।
কালকে রাত্রে আলোচনা হয়েছে, সকাল হলে দোসার কাজ হবে।
হ্যাঁ
আর দোসার কাজ হয়ে গেলে উনি ওনার মামার বাড়ি যাবে পত্র দিতে, আর ওনার মামার বাড়ি পত্র দেওয়া হয়ে গেলে আমার বাপের বাড়ি যাবে পত্র দিতে।
হ্যাঁ, ও মা, তাহলে তুমি ঠাকুর না?
আমি যদি ঠাকুর হতুম,
তোদের এই তিনটে কুকুরের সঙ্গে মা দেখা দিত।
তুমি ঠাকুর আর মানুষ চেনো না, চেনো না, মানুষটাকে।
তোর জ্ঞান কি রে? তুই আমি বললুম ঠাকুরমশাই আমি নয়, ঠাকুরমশাই আমি নয়, বললুম যে পইতে সে পইতে না, তুই জোর করে ধরে নিস পিস্তল লেগে।
আমি রাতের অন্ধকারে বুঝতে পেরেছি ওটা কিসের বইতে।
ও বুঝতে পারে রাতের অন্ধকারে আমার ধরে নিয়েছে।
আমার ভোটকর বাবা নদীর মালসার ভাত খেয়ে খেয়ে লোকটা জব্দ হয়ে গেছে, আর তার বামুন বলে তার ধরে এনেছি। এই তোরা পূজা করতি কেন?
ও মা, আমরা তো বড় ডাকাত তো।
ও বাবা গো বাবা,
না ভয় পাওয়ার কিছু নেই, এখন ভালো হয়ে গেছি।
ডাকাত আবার ভালো হয়।
ও আমি বলি আমরা ছোটোবেলাতে ডাকাতি করতেছি, অনেক পাপ করতেছি, একটু পূজা শীত করি, যদি একটু পুণ্য অর্জন করা যায়।
ওরে শুধু কি পূজা করলে পুণ্য অর্জন হবে?
কি করতে হবে মা?
মানুষের পাশে দাঁড়া, মানুষের সেবা কর, ভালো কর্ম করলে তবেই তো ভালো ফল পাবি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা বুঝতে পারলাম জন্ম হোক যথাযথতা, কর্ম হোক শ্রেষ্ঠ।
ধর্মতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে,
জীব সেবা শিব সেবা বুঝেছি মর্মে।
তার মানে বস,
ওরে স্বামী বিবেকানন্দ বলেছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর।
ধর্মেতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে।
জীব সেবা শিব সেবা বুঝেছি মর্মে,
দীনদার ভাবনাতে,
দেবাশিসের লিখুনি,
দীনদার ভাবনাতে।
দেবাশিসের লিখুনি।
মানুষের সেবাতে পুণ্য মেলে। কি আছে বলবে তো, বলতে হবে তো।
কথা শুনলে আমার গা জ্বলে, কথা শুনলে আমার গা জ্বলে।
ও বটকুড় বাবা, তুমি কেন দিচ্ছ সময় দিচ্ছ? তুমি তো জানো আমাদের গ্রামে ভিক্ষা করতে হবে, ভিক্ষা না করলে তোমার বাবার কাজটা আমরা উদ্ধার করবো কি করে?
ঠিক কথা বলেছি। এত হয়ে গেছে, আর পত্র দিতে যাবো নি, কাল সকালে বার হবো।
চলো।
দাঁড়াও। আচ্ছা বাবু, তোমার বাবার কাছে সমূহ খরচ যদি আমরা তিনজনে দিই?
নেহি,
কেন বাবু?
কভি নেহি।
কেন বাবু?
এই ডাকাতে মানুষ অসৎ পথে ইনকাম করে আমার বাবার কাছে লাগাবো, আমার বাবার আত্মা শান্তি পাবে?
আচ্ছা বাবু, বলছিলাম যদি আমরা তিনজনের সৎ পথে খেটে উপার্জন করে তোমার হাতে তুলে দিই?
ডাকাত সৎ পথে ইনকাম করবে?
বাবু তুমি কেন ভুলে যাচ্ছ বাবু? দস্যু রত্নাকর তো ডাকাত ছিল, সে বাল্মীকি হয়নি বাবু। আমাদের ভালো হওয়ার জন্য একটা সুযোগ দাও না, একটা সুযোগ দাও না।
ওরা যখন সৎ পথে ইনকাম করে তোমার বাবার কাছে টাকা সাহায্য করে বলছে, তুমি মেনে নাও, অমত করো না, আমি তোমাকে বলছি।
তুই বলছিস?
হ্যাঁ।
যাই বাঘে, ওরা যদি সৎ পথে ইনকাম করে সৎ পথে চলতে পারে আর আমার বাবার কাছে লাগতে পারে, তাহলে আমি আছি, আমি আছি রাজি।
দেখো বস, তোমাদের দুজনের মধ্যে আমার কোনো মত নেই।
আচ্ছা ভাই, আমার একটা কথা শোন না, সারা জীবন তো অসৎ পথে ইনকাম করলে জীবনে কিছু রাখতে পেরেছিস? কারণ অসৎ পথে ইনকামের পয়সা শুধু চোখে দেখা সার। তাই বলছিলাম আমার কথাটা মেনে নে।
এই গুরু গোবিন্দ মেনে চল না, বস যেটা বলতে মেনে নে না।
বলছি তো পারবো না।
আরে ভাই একবার ভাবনা, তোর এই সামান্য পরিশ্রমের জন্য যদি একটা অসহায় মানুষ তার মৃত বাবার আত্মা শান্তি দিতে পারে, এর থেকে বড় চা, এর থেকে বড় পা তোদের আর কি আছে?
পারবো না, পারবো না, পারবো না।
বলো কি তোমায় ক্ষতি, জীবনের অথই নদী
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি,
বলো কি তোমায় ক্ষতি, জীবনের অথই নদী
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
মানুষ যদি সে না হয় মানুষ,
দানব কখনো হয় না মানুষ,
মানুষ যদি সে না হয় মানুষ।
দানব কখনো হয় না মানুষ।
যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষের জন্যে জীবন, জীবনের জন্যে একটু সহানুভূতি মানুষ পেতে পারে না না। ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।